আচ্ছা, কেমন হতো যদি প্রতিদিন ইউটিউবে আপনার প্রিয় ভিডিওগুলো দেখতেন আর আপনার পকেটে টাকা আসতো? শুনতে স্বপ্নের মতো মনে হলেও ইন্টারনেটে এমন অনেক কথা ঘুরে বেড়ায়। কিন্তু আসলে কি ভিডিও দেখে টাকা আয় করা সম্ভব, নাকি এগুলো শুধু সময়ের অপচয়? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ২০২৬ সালে দাঁড়িয়ে ভিডিও দেখে আয় করার আসল উপায় এবং কোনো ফাঁদগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। চলুন শুরু করা যাক। প্রথমে একটা কথা পরিষ্কার করে নেই, সরাসরি ইউটিউব অ্যাপে ভিডিও দেখলে ইউটিউব আপনাকে কোনো টাকা দেবে না। যারা বলে ইউটিউবে সরাসরি ভিউ প্রতি টাকা দেয়, তারা ভুল তথ্য দিচ্ছে। তবে হ্যাঁ, কিছু থার্ড পার্টি প্ল্যাটফর্ম এবং স্মার্ট মেথড আছে যা ব্যবহার করে আপনি আপনার ভিডিও দেখার সময়টাকে টাকায় রূপান্তর করতে পারবেন। কিন্তু আমি যদি আপনাদের একটা সোজাসাপটা সত্যি কথা বলি, তাহলে বলবো শুধুমাত্র ভিডিও দেখে আসলে কখনোই বড় অঙ্কের টাকা ইনকাম করা সম্ভব না। মাসে যদি লক্ষ টাকা ইনকাম করতে চান, আসলে অনলাইনে টিকে থাকতে হলে এবং সম্মানজনক আয় করতে হলে আপনার প্রয়োজন একটি নির্দিষ্ট স্কিল বা দক্ষতা। আপনি যদি আপনার মূল্যবান সময় শুধু অন্যের ভিডিও দেখেই পার করে, তবে কাজে লাগিয়ে নিচের যে কোনো একটি স্কিল শিখতে পারেন। ভিডিও এডিটিং, আপনি যেহেতু ভিডিও দেখছেন ওই একটু খেয়াল করবেন যে কোন ভিডিওটি কীভাবে এডিট করছে, এডিটটা শিখতে হবে, অথবা কন্টেন্ট ক্রিয়েশন, আপনি যে বিষয় দেখতে পছন্দ করেন, হোক সেটা টেকনিক্যাল, গেমিং বা ব্লগিং, সেই বিষয়ে নিজের কন্টেন্ট বানানো শুরু করুন। তা আপনার নিজের একটা প্ল্যাটফর্ম তৈরি হলো, ইনকাম আসবে আজীবন। এটা একটি দীর্ঘস্থায়ী ইনকাম পলিসি হতে পারে। ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইন। 2026 সালে স্কিল ছাড়া অনলাইনে টিকে থাকা অসম্ভব। তাই যারা ইউটিউবে সার্চ করেন কীভাবে ভিডিও দেখে ইনকাম করব, তাদের উদ্দেশ্য আমার একটাই পরামর্শ, সহজ পথের খোঁজে সময় নষ্ট করবেন না। আপনি আজ যে ভিডিওটি দেখছেন, যে ক্রিয়েটরের ভিডিও দেখছেন, তিনি কিন্তু স্কিল অর্জন করে ভিডিও বানিয়েছে বলেই আয় করতে পারছেন।